আচ্ছা, যারা যারা শিট মাইনিংয়ের এনএফটিগুলো ক্লেম করতে পারেন নাই তারা কীভাবে ক্লেম ক্লেম করবেন আমি দেখাই দিই। সো আপনারা যত প্রথম চলে আসবেন ব্যাগে, ব্যাগে চলে আসার পর আপনাদের এখানে কিন্তু যে পাখিগুলো আছে এগুলো কিন্তু শো করবো। এখানে আপনার যে পাখিটা সবচেয়ে বেশি দামি, যে বড় পাখি, ওইগুলো দিয়ে এনএফটি মিন্ট করবেন, তাহলে বেশি বেশি টোকেন পাবেন বা বেশি দামে সেল করতে পারবেন। সো এটা এটা করতে হলে আপনাকে zero point zero nine TON, আপনার এইটা যে ওয়ালেটটা কানেক্ট করা আছে, ওই আমি যদি এখানে এই যে এয়ারড্রপে চলে যাই, এখানে যে ওয়ালেটটা কানেক্ট করা আছে এই ওয়ালেট অ্যাড্রেসে আপনাকে zero point zero nine TON থাকা লাগবে। সো এটা আমি ফি কত কাটে এটা দেখতে পারবেন আপনারাই। প্রথমে কী করবেন, ওই ওয়ালেটে টোন নিয়ে আনার পরে আপনি এখানে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর যে যে পাখিটাকে এনএফটি নেবেন, এই পাখিটা সিলেক্ট করবেন। আমার যেহেতু অলরেডি রেয়ার বারটাতে আমার এনএফটি নেওয়া আছে, দেখেন নিচে কিন্তু এখানে শো করবে মিনেট এনএফটি, এটা কিন্তু মিন্ট করা আছে। তো আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু এখন আমি যে পেনগুইন এটাতে আমি এনএফটিটা নিব। সো প্রথমে ব্লাডে বার্ডে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার যে নিচে আছে মিন্ট এনএফটি, মিন্ট এনএফটিতে ক্লিক দেবেন। দেন ওকে এক্স ওয়ালেট, যেটা আগে বলছি আপনার ওই ওয়ালেটটাতে আপনি জিরো পয়েন্ট ওয়ান পরিমাণ ওই ইয়া রাখবেন, টোন রাখবেন। রাখার পর এখানে এই ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে কানেক্ট টু ওয়ালেটে ক্লিক দিলাম, দেন আমার ওয়ালেটে সরাসরি নিয়ে আসলো। দেন এখানে প্রথমে ওকে এক্স ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, যে ওয়ালেটটা আপনার টোন আছে ওই ওয়ালেটটা ওইখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। তারপর এটা কিন্তু এগেইন কনফার্মেশন চাইবো, এখানে কনফার্মেশন দিয়ে আপনি এটা কানেক্ট করে নেবেন। আমার অলরেডি কানেক্টেড হয়ে গেছে। আমার কিন্তু এখানে যে টেলিগ্রাম সিলেক্ট করে দিলাম, যে টেলিগ্রামে লগ ইন করা আছে। তারপর কী করবেন, এখানে মিন্ট এনএফটি, মিন্ট এনএফটিতে ক্লিক করবেন। এখানে এখানে আপনাকে এখন কনফার্মেশন চাইবো, আপনার যে ফিটা লাগবো ফিটা এখান থেকে এখন যাবে। সো এখানে যে আমি যেটা বলছিলাম zero point zero nine TON লাগে, এটা প্রায় আটচল্লিশ সেন্ট, এবং আপনার নেটওয়ার্ক ফি কাটবে দুই সেন্ট, মানে হাফ ডলার, হাফ ডলার আপনার ফি কাটবে এই জায়গা থেকে, পঞ্চাশ সেন্ট ফি লাগবে এনএফটিটা ক্লেম করতে গেলে। সো এখানে ক্লেম করবেন, কনফার্মে ক্লিক দিবেন, তারপর আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, তারপর ইনস্ট্যান্ট আপনার এনএফটিটা ক্লেম হয়ে যাব। দেখেন যে আমাকে এখানে আবার অ্যাপসে নিয়ে আসবো। সো এখান থেকে আমি যে সরাসরি রিডাইরেক্ট করে অ্যাপসে ওই শিট মাইনিংয়ের যে টেলিগ্রাম বোর্ড এখানে নিয়ে গেছে আমারে। নিচে এখানে আবার নিচে খেয়াল করবেন যে এখানে আমরা মিন্ট এনএফটি জায়গায় মিন্ট এনএফটি হয়ে যাবো। সো এই এনএফটিটা এখন আমরা ক্লেম হয়ে যাবো। আমার কিন্তু টোটাল পঞ্চাশ সেন্ট খরচ হয়েছে, হাফ ডলার খরচ করে এনএফটিটা ক্লেম করা লাগতেছে। সো যারা যারা অ্যাক্টিভ আছেন, যাদের সামর্থ্য আছে, তারা মাস্ট এনএফটিটা ক্লেম ক্লেম করে নেবেন। এই দেখেন আমার কিন্তু যে মিননেট এনএফটি, আমার এনএফটিটা ক্লেম হয়ে গেছে। সো সবাই এনএফটিটা ক্লেম করে নেবেন। আর এনএফটিটা ক্লেম করলে সুবিধা কি, আমি আপনাদের বলি যে আপনাদের যে এলোকেশনগুলো আছে সেটার এলোকেশনগুলো বেশি দিবে, তো আর আপনি ইনস্ট্যান্ট চাইলে এনএফটিগুলো এখন সেলও করতে পারবেন। সো আমি যে প্রাইসে বাই করছি, আমি চাইলে এখন এনএফটিটা সেল করে দিতে পারবো। সো আমি সাজেস্ট করবো সেল দেওয়ার চেয়ে হোল্ড করাটা বেটার। সো কেউ সেল দেবেন না, তাহলে আপনাদের টোকেন বেশি দিবে শিটের, সো ভালো একটা প্রফিট পাবেন। আর আপনি ওই সবচেয়ে বড় যে বারটা আছে ওইটা দিয়ে এনএফটিটা ক্লেম করবেন, তাহলেই হয়ে যাবো। সো ধন্যবাদ সবাইকে।